আপনারা এসেছেন আমরা প্রশান্তি পেয়েছি এই জাতি যেন আমার সন্তানকে ভুলে না যায় আসলে আমাদের ইতিহাস বড় বিচিত্র ইতিহাসের পালা বদলে আমরা বন্ধুকে শত্রু বানাই শত্রুকে বন্ধু বানাই এরকম যে জাতি করে এই জাতি কোনো দিন বিশ্বের দরবারে নিজের বিবেকের কাছে সম্মানিত হতে পারে না অপসংস্কৃতির এই যন্ত্রণা থেকে এই জাতিকে বের হয়ে আসতে হবে যার যেখানে জাতির এটা শ্রদ্ধার সাথে স্বীকার করতে আমরা প্রধান এবং সাথে আমরা বলেছি যে পরিবারগুলোর আর্থিক সহায়তার প্রয়োজন অর্থ বহ সহযোগিতা দেওয়ার পদক্ষেপ আপনারা গ্রহণ করুন এবং রাষ্ট্রের সকল খাতের মধ্যে এটাকে এখন আপনারা সর্বাধিক অগ্রাধিকার দিন আহতদের চিকিৎসা সর্বোচ্চটা যেটা সম্ভব চেষ্টা করুন আমরা আপনাদের পাশে তারা কথা দিয়েছেন তারা করবেন যে সকলেই বলছে এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা আমার দৃষ্টিতে এটা আমাদের তৃতীয় স্বাধীনতা সাতচল্লিশ একাত্তর দুই হাজার চব্বিশ এই তৃতীয় স্বাধীনতার বীরদেরকে তাদের বীরত্ব গাথা আমাদের পাঠ্যপুস্তক সহ সকল জাতীয় গুরুত্বপূর্ণ জায়গা স্থান করে নিতে হবে এটা আগামী প্রজন্মের চাহিদা আগামী প্রজন্ম জানবে যে আমাদের আগের তরুণরা যুবকরা এদেশের মানুষেরা হকের পক্ষে তারা বুক টান করে দাঁড়িয়েছিল তারা বলেছিল বুকের ভিতর তুমুল ঝড় বুক পেতেছি গুলির কর আমরা আমাদের জাতির জন্য বুক পেতে লড়াই করবো যদি একটা জাতি সেই রকম দাঁড়ায় যায় কোন চেষ্টা করতেছি সারা দেশে যারা এই নিহত হয়েছেন শহীদ হয়েছেন নিখোঁজ আছেন তাদের তথ্য সংগ্রহ করতে আমাদের তথ্য সংগ্রহকারীরা হিমশিম খাচ্ছে অনেক জায়গায় গিয়ে মায়েদের বুক ফাটা কান্না তারা সহ্য করতে পারছে না বাবা আমার ছেলেটা কোথায় আছে একটু বলতে পারবো এই মায়ের কাছেই জাতির জবাব কি দেব আসলে এই শোকগুলোকে একত্রিত করে আমরা শক্তিতে পরিণত আমরা চাই সৎ নেতৃত্ব বসুক দেশপ্রেমিক নেতৃত্ব বসুক যারা গদিকে নিজেদের বাপদাদার সম্পদ মিরাস মনে করবে না আর জনগণকে নিজেদের দাস বানাবার চিন্তা করবে না বরঞ্চ জনগণের চৌকিদার হিসাবে নিজেকে মনে করবে জনগণ ঘুমাবে শান্তিতে আর ওরা রাত পাহারা দিবে জনগণকে আমাদের সন্তানরা লড়াই করেছে একটা বৈষম্যহীন সমতা ভিত্তিক ইনসাফ ভিত্তিক সমাজের জন্য আল্লাহর কাসম আল্লাহর কুরআনের শাসন ছাড়া এটা সম্ভব নয়